ভবানীপুর এলাকায় যেতে পারবে না, যেহেতু যেখানে তুমি দাঁড়িয়েছো, গেলে তোমাকে মার খেতে হবে, তোমাকে রক্তাক্ত হতে হবে। সে একই জিনিস এই মুর্শিদাবাদ জেলার রানীনগরের বিধায়কের উপর হলো। এটাই কি মামাটি মানুষের সরকারের স্বপ্ন দেখিয়েছিল বাংলার মুখ্যমন্ত্রী? সব থেকে বড় অপরাধীর নাম আজ এই বাংলায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। আপনার পুলিশ আছে, আপনি সাজা দিতে পারেন, ফাঁসিতে ঝোলাতে পারেন অধীর চৌধুরীকে, কিন্তু আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদেশ, নির্দেশ, প্রশ্রয় না থাকলে বাংলায় আজ এই সন্ত্রাসের রাজত্ব কায়েম হতো না। তাই সব থেকে বড় অপরাধীর নাম এই মুহূর্তে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। আমি দাবি করব এই পঞ্চায়েত নির্বাচন বন্ধ করে দেওয়া হোক, অন্তত বাংলার গ্রামের মানুষ নিশ্চিন্তে তারা জীবনযাপন করুক, এই পঞ্চায়েত নির্বাচন বন্ধ করে দেওয়া হোক। নির্বাচনের সন্ত্রাসের প্রথম পর্ব পার হয়েছে, ন তারিখ পর্যন্ত মনোনয়নপত্র দাখিলের দিন ছিল, সন্ত্রাসের প্রথম পর্ব পার হলো। এবার দ্বিতীয় পর্ব চলবে ষোলো তারিখ পর্যন্ত, মনোনয়ন প্রত্যাহার করার দিন ষোলো তারিখ। এবার মনোনয়ন প্রত্যাহার করার জন্য তৃণমূলের হারমাদ বাহিনী গ্রামের পর গ্রাম চষে বেড়াচ্ছে। বিরোধীরা যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য মনোনয়নপত্র দাখিল করেছে, তাদের প্রত্যাহার করাতে বাধ্য করতে করতে চাইছে তৃণমূলের সেই সন্ত্রাস বাহিনী। অর্থাৎ তৃণমূলের দ্বারা, তৃণমূলের নেতৃত্বে সন্ত্রাসের দ্বিতীয় ধাপ শুরু হয়ে গেলে, চলবে ষোলো তারিখ পর্যন্ত। তারপরেও যদি কেউ বেঁচে কুচে থাকে কোথাও নির্বাচনের কোনো বিরোধী দলের প্রার্থীরা, তাদেরকে ব্যবস্থা করার জন্য নির্বাচনের দিন তারা ঠিক করবে কি করবে। অর্থাৎ এই নির্বাচন প্রহসনে রূপান্তরিত হচ্ছে, হয়েছে, হবে। তা যে নির্বাচন প্রহসনের নির্বাচন, সেই নির্বাচন বন্ধ হয়ে গেলে সব থেকে খুশি হব।